নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত দর্শকদের স্বাগত জানিয়ে আজ দেখাবো বেগুনের একটা রেসিপি, সর্ষে পোস্ত দিয়ে বেগুন ঝাল। আমরা এটা আপনারা এটা নিরামিষের দিনে করে খাবেন, ভীষণ ভালো হয়, খুব সুস্বাদু খেতে হয়। তাহলে দেখুন আমি রান্নাটা কীভাবে করি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আজ দেখাবো বেগুন, সর্ষে আর পোস্ত দিয়ে ঝাল। সেই জন্য আমি এখানে দেখুন বেগুন কেটে রেখেছি, আমি এখানে সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছি। তাহলে দেখুন আমি এটা রান্নাটা কিভাবে করি। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে বেগুনগুলো এক এক করে ঢেলে দেবো। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে বেগুনটা অল্প করে ভেজে নিচ্ছি। এরপরে এই বেগুনের মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো দেবো, একদম অল্প করেই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। বেগুনটা একটু ভেজে নিচ্ছি। এরপরে ছোটো চামচের এক চামচ নুন দিলাম। নুন দেওয়ার পরে আবার ভালোভাবে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলো একটু নরম নরম হয়ে এসেছে। এই অবস্থায় এর মধ্যে সর্ষে আর পোস্তটা যে বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। বেগুন সেদ্ধ হয়ে এসেছে, সেই সময় সর্ষে পোস্তটা এর মধ্যে একসঙ্গে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই অবস্থায় আমি তিন চার মিনিট এটা একটু ফুটিয়ে নেব। সামান্য পরিমাণে জল দেব, দিয়ে এটা ফুটিয়ে নেব। অল্প করে জল দিয়ে দিলাম। এরপরে এটা একটু ফুটবে।
নামাবার আগে এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা ছড়িয়ে দিলাম আর অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। একটু পোস্তর জিনিসে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো লাগে, সেই জন্য নামানোর আগে আমি এটা দিয়ে দিলাম। ধনে পাতাটা ভালো করে সবের মধ্যে আবার মিশিয়ে দিচ্ছি। এরপর এটা একটা পাত্রে তুলে নেব। সর্ষে পোস্ত দিয়ে এই বেগুনের ঝালটা রেডি করে ফেললাম। এবার এটা একটা পাত্রে তুলে ফেলছি। আপনারা নিরামিষের দিনে এইভাবে সর্ষে পোস্ত দিয়ে বেগুনের ঝাল করে খেতে পারেন। এটা শুধু পোস্ত দিয়েও আপনারা খেতে পারেন বা শুধু সর্ষে দিয়েও করা যায়, সেটাও খারাপ লাগে না। দেখবেন নিরামিষের দিনে একটা খুব সুন্দর পদ হয়। তাহলে আপনারা এইভাবে করে নেবেন।